একটু দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, কাঁসা বা পিতলের কালার কিন্তু দেখেন, মনে হবে এটা পিতল দিয়ে তৈরি করা। এটা এখানে আমাদের লো বাজেটের অজুর বেসিন আছে, যাদের বাজেট সীমিত অজুর বেসিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের অজুর বেসিন আছে একদম সীমিত বাজেটের। যারা এর আগে কমেন্টস করেছেন ভাই দশ বারো হাজার টাকার ভিতরে কি বেসিন আছে, তাদের জন্য কিন্তু Eagleagency দশ বারো হাজার টাকার ভিতরে বেসিন নিয়ে আসে। মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বারো হাজার টাকার ভিতরে এই ধরনের অসংখ্য ডিজাইনের ডাইনিং বেসিন কিন্তু আপনারা পাবেন। ডাইনিং বেসিন আছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বাইশ পঁচিশের ভিতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের এই শোরুমটিতে আছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মোবারক Eagleagency থেকে। আপনারা অনেকেই কমেন্টস করেছেন লো বাজেটের কি কমোড বেসিন আমাদের কাছে আছে। আসলে লাক্সারিয়াস সকল আইটেম কিন্তু আমাদের ইতিপূর্বে দেখেছেন ভিডিওতে। আসলে যাদের বাজেট সীমিত তাদের জন্য আমাদের কিছু আনকমন প্রোডাক্ট রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে ডাইনিং বেসিন আছে একদম লেটেস্ট একটা কোয়ালিটিতে, এটা স্টোন দিয়ে করা, এটা কিন্তু মিরর এবং টপ এবং প্ল্যাটফর্ম একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এটা পারচেজ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমাদের প্রতিনিধি আপনাদের প্রাইস এবং এটা ডিটেলটা জানিয়ে দিবে। এটার ভিতরে অসংখ্য ডিজাইন আমাদের কালেকশন আছে, আমি আমি এক এক করে দেখাবো। এখানে একটা আছে রাউন্ড শেপের, মিররটা সহ প্ল্যাটফর্ম সহ কিন্তু আমরা এটা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। এরপর আমাদের রাউন্ড শেপের আর একটা ডিজাইন আসছে একদম লেটেস্ট। আপনারা যদি মিররটা একটু দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, কাঁসা বা পিতলের কালার কিন্তু দেখেন, মনে হবে এটা পিতল দিয়ে তৈরি করা। এটা কিন্তু ন্যাচারাল স্টোন না হলেও হান্ড্রেড পার্সেন্ট স্টোনের মতোই দেখতে, এবং এটাতে কিন্তু আপনারা দশ থেকে বারো বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ডাইনিং অথবা বাথরুমে ইউজ করার জন্য এই বেসিনগুলো যথেষ্ট ভালো হবে। এরপরে আমাদের এখানে আরেকটা বেসিন আছে স্টোন করে স্টোন বসানো, বা কাছ থেকে যদি দেখান এটা ফিনিশিং কিন্তু অসাধারণ একটা ফিনিশিং এ কিন্তু এটা আমাদের কাছে আসছে। এটা মিরর ভাই, এগুলোর প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশের ভিতরে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে আছে।
এগুলার প্রাইস কত থেকে শুরু হয়েছে ভাই? মাত্র বিশ হাজার টাকা।
এরপরে আমাদের কাছে স্কোয়ার শেপের কিন্তু আরেকটা বেসিন আসছে, একদম প্রিমিয়াম। হ্যাঁ, এটা যদি দেখেন এটার মিরর এবং এটার প্ল্যাটফর্মটাও দেখেন, একদম কঠিন একটা ডিজাইন কিন্তু করা আছে ভাই, হাত দিলে না দিলে বুঝতে পারবেন এটা ফিনিশিংটা কত সুন্দর। এটার যে প্রিন্ট করা, এখানেও কিন্তু সেম প্রিন্ট করা আছে, ম্যাচিং করা। এরপরে যারা একটু বড় স্পেস, যাদের বত্রিশ বা চৌত্রিশ ইঞ্চি জায়গা আছে, তাদের জন্য কিন্তু আমাদের লাক্সারিয়াস আর একটা ডাইনিং বেসিন আসছে। এটার সাথে কিন্তু মিরর এবং টপ এবং প্ল্যাটফর্ম এই তিনটা মিলিয়ে কিন্তু একটা সেট। এই ধরনের সকল আপডেট প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এখন রয়েছে। যাদের বাজেট সীমিত তাদের জন্য কিন্তু আমাদের এখানে বাথরুমের ওয়াশরুমের কিন্তু আপনার টু পার্টের বেসিন আছে, যেগুলো দেখছেন প্যাডেল বেসিন বলি আমরা এটাকে। তারপরে একদম লো বাজেটের কমোড আছে ভাই আমার কাছে। আমার কাছে কমোড আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু। যারা একটু বাজেট সীমিত তাদের জন্য কিন্তু আমাদের এই কমোডগুলো আপনাদের জন্য আমরা রেখেছি। এরপরে আমরা আরো আরো কিছু কমোড দেখাবো। আমাদের এখানে কিন্তু অনেক কমোড আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এই যে ছয় হাজার বা ছয় হাজার টাকা থেকে কমোড শুরু, দেখেন মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আরেকে ডুয়েল ফ্ল্যাশের কমোড কিন্তু আপনারা পেয়ে যাবেন ঈগল এজেন্সিতে আসলেই। এরপরে আমরা এক এক করে দেখাবো। আমাদের এখানে লাক্সারিয়াস কিছু কমোডও আছে, আরেকে এবং রোসা এবং আপনার এস্টিলা, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আমাদের কাছে লো বাজেটের কমোড এবং বেসিন আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা দেখাবো কিছু বক্স বেসিন, যাদের বাজেট একদম সীমিত, ছোট স্পেস, তাদের জন্য কিন্তু আমাদের ভাই বেসিন রাখা আছে একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, লো বাজেটের কমোড এবং বেসিন কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের এখানে ডাইনিং বা ওয়াশরুমের জন্য কিন্তু ওয়াল হ্যাঙ্গিং বেসিন আছে। এটা পিভিসি দিয়ে করা, যার ফলে এটা পানিতে নষ্ট হবে না, দশ বারো বছরের ওয়ারেন্টি রয়েছে। এরপরে আমাদের এখানে রাউন্ড টপ দিয়ে আরেকটা ডাইনিং বেসিন আছে, এটা wall hanging, white and ash কালারের কম্বিনেশনে করা আছে এবং এটার সাথে আপনার এলইডি লাইটও আপনারা পেয়ে যাবেন। এক এক করে আমরা সবগুলো বেসিন দেখানোর চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে আরো কিছু কমোড বেসিন আছে, আমি আমরা এক এক করে দেখাচ্ছি। এখানে আমাদের লো বাজেটের অজুর বেসিন আছে, যাদের বাজেট সীমিত অজুর বেসিন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের অজুর বেসিন আছে। এখানে একটু বড় সাইজের বত্রিশ বা ছত্রিশ ইঞ্চি ওয়াল হ্যাঙ্গিং ডাইনিং বেসিন আছে, এটার সাথে টপ সহ। এরপরে একদম সীমিত বাজেটের, যারা এর আগে কমেন্টস করেছেন ভাই দশ বারো হাজার টাকার ভিতরে কি বেসিন আছে, তাদের জন্য কিন্তু Eagleagency দশ বারো হাজার টাকার ভিতরে বেসিন নিয়ে আসে। মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বারো হাজার টাকার ভিতরে এই ধরনের অসংখ্য ডিজাইনের ডাইনিং বেসিন কিন্তু আপনারা পাবেন। এটার সাথে থাকছে একটা টপ এবং এটার সাথে একটা মিরর থাকতেছে, এটার সাথে একটা স্টোরেজ আছে, এলইডি মিরর এবং এখানে স্টোরেজ আছে, অর্থাৎ আপনার বাথরুমের পানিতে নষ্ট হওয়ার সম্ভাবনা নাই এই ধরনের বেসিনগুলো। মাত্র বারো হাজার টাকার ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। এরপরে যাদের অল্প স্পেস, মানে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি জায়গা আছে, তারা ওয়াল হ্যাঙ্গিং বেসিন কিন্তু ইউজ করতে পারবেন আপনার ওয়াশরুমে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক অনেক ডিজাইনের ডাইনিং বেসিন আছে। তারপরে যারা ডাইনিং বেসিনটা একটু ডিপ চাচ্ছেন, একটু বড় সড়ো চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের তিনটা ডয়ারের ডাইনিং বেসিন আছে। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বাইশ পঁচিশের ভিতরে অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের এই শোরুমটিতে আছে। আর লো বাজেটের কমোড বেসিন যদি কেউ পারচেস করতে চান, সরাসরি আমাদের শোরুমটিতে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমটিতে চলে আসতে আপনারা চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপদ রোডের আঠাশ নম্বর হাউজে। এখানে আসলেই আপনার বাড়ি নির্মাণের সকল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।